যে ব্যক্তি দৈনিক সকাল সন্ধ্যা মাত্র 100 বার পড়বে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই ব্যক্তি 100 নফল হজ্জের সওয়াব পাবে সুবহানাল্লাহ। অতঃপর যে ব্যক্তি দৈনিক পবিত্র ফজর অথবা পবিত্র আসর অথবা পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র 100 বার পড়বে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে 100টা ঘোড়া দান করার সওয়াব পাবে সুবহানাল্লাহ। অতঃপর যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাত্র 100 বার পাঠ করবে, ওই ব্যক্তি হযরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এর বংশের 100 গোলাম আজাদ করার সওয়াব পাবে। দর্শক, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট দোয়াটা মাত্র 100 বার পড়বে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির সমুদ্রে ফেনারসে পরিমাণ যদি কোনো গুনাহ থাকে, তাও রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন সুবহানাল্লাহ। দর্শক, যখনই কোনো বড় বিপদের মধ্যে পড়ে যাবেন, চক্ষু বন্ধ করে সূরাতুল ইখলাস মাত্র 3 বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন ওই সকল বিপদ থেকে মহান রব্বুল আলামিন তিনি আপনাকে হেফাজত করবেন সুবহানাল্লাহ। সহি শুদ্ধভাবে এই সূরাতুল ইখলাস আপনার পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।